আসসালামু আলাইকুম friend, welcome to Asma vlog. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করে। আজকে একেবারে বিছানা থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি। এত দেরি হলো কেন জানেন? আমি ভিডিও এডিট করে পোস্ট করে তারপরে ভিডিও শুরু করছি। পোস্ট হচ্ছে, এখনও পর্যন্ত পোস্ট হয়ে যায়নি, তবে হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে সতেরোই আগস্ট শুক্রবার, আজকে জুম্মার দিন। চলুন না, আজকে ষোলোই আগস্ট, আজকে সতেরো তারিখ নয়, আজকে ষোলোই আগস্ট ফ্রাইডে। আজকে জুম্মার দিন, সারাদিন কি কি করছি দেখতে থাকুন। আমি কিন্তু আটটায় উঠিনি, আমি অনেকক্ষণ উঠেছি, ছটায় উঠেছি। আমাদের তো অ্যালার্ম হয় ছটায়, জানেন, ছটার আগে উঠতে পারি না, তবে ছটাতে অ্যালার্ম হয় তখনই উঠেছি। এই যে আতিবাবু ঘুমাচ্ছে। গাইস, কালকে রাত্রিরে উপরে এসে ঝাড়ু দিয়েছি, আর আজকে সব মোছামুছি হয়ে গিয়েছে, সেই থেকে এইখানেই কাজ করছিলাম। আর রোদ্দুর ফুটেছে, আমি এখনো পর্যন্ত কাপড় শুকোতে দিইনি, তবে সমস্ত আনাজ করা হয়ে গিয়েছে। আতিফবাবু এলো, খেলনাগুলো এসে ওখানে রেখে দিল। বেডটার কি অবস্থা হয়ে গেল। আর এই বেডশিটটা হালকা ভিজে ছিল, কালকে তো এত মানে বৃষ্টি হলো, ওই জন্য আর কি এখানেই শুকোতে দিয়ে দিয়েছি, কারণ এইটা একটু শুকনো ছিল তাই জন্য আর কি দিয়েছি। চলুন দেখতে থাকুন। বিছানাপত্রর হাল এই অবস্থা, আর বাইরে রয়েছে কাপড়, ওইগুলোকে এখন আমাকে রোদ্দুরে দিতে হবে। এই কাজগুলো করি। আর আমার কিচেনে দেখাবো, চলুন। আনাজ করা হয়ে গিয়েছে, রান্নাটা চাপাবো। মাংসটা পুরো ফ্রিজে রেখেছিলাম তো, আর বরফ হয়ে আছে, বরফটা ছাড়েনি বলে ওই জন্য হতে পারছে না আর কি, রান্নাটা করতে পারছি না। এখানে কচু বেছে রেখে দিয়েছি, আলু আছে, পেঁয়াজ আছে। আজকে আমার ফেভারিট তরকারি হচ্ছে মাংস আলু কচু, এটাই রান্না হবে। আর হাজব্যান্ড গিয়েছিল দোকানের সামান আনতে, এখন এই মাত্র ফিরছে।
এই সব কাজু নিয়ে নিল, কিশমিশ নিয়ে নিল, যা
ও তো সন্দেশ খাবে বলে বসেনি, ও তো কিশমিশ খাবে।
দেখো সব তুলে নিল। দেখো সাজানো জিনিসটাই ছাড়, বদমাইশ।
কি বদমাইশ ছেলে। মজা। আমার আর একটা তো ছেলে আছে বলো, তার জন্য তো দিতে হবে, নিচে রাখো না। এটা কে খাবে? কেন কেটে খেয়ে নাও, আর একটা খেয়ে নাও। কি সুন্দর বরফিটা হাতে তুলে দিলাম। নাও খাও, কে খাবে?
আগে খাবে না, পানি খেয়ে দিই।
কি সুন্দর সাজানো জিনিসটা সর্বনাশ করে দিলাম। ওই জন্য সব সময় আমি বড় হাঁড়িতে রান্না করি, এই অবস্থার জন্য। পুরো একবারে এইখান থেকে সব ভরে গেল। বড় হাঁড়িটাই থাকলে রইলো, পড়বে না। আর এইগুলোই পড়ে যায় এত, এইগুলো তুলতে আবার বেশি বিরক্ত লাগে।
গাইজ, আজকে আমাদের একটা দুর্ঘটনা হয়ে যাচ্ছিল জানেন। আমাদের বাড়ির ভিতরে সাপ ঢুকেছে। এবার সাপটা ঢুকে কোথায় ছিল তো আমরা প্রথমে দেখতে পাইনি, আর তারপরে এবার দেখছি ঘরের ভিতরে ঢুকে গেছে। এবারে আকিল বাবু গোসল করছিল, আকিল গোসল করে বেরিয়ে দেখতে পেয়েছে। আমিও আমার কিচেনে কাজ করছি, আতিফ বাবু খেলছে, হাজব্যান্ড ওইদিকে র্যাকটা বানাচ্ছে, আর আমরা তো কেউ দেখিনি। আকিল যদি না দেখতো ওই ঘরেই ঢুকে রয়ে যেত। কি অবস্থা, আকিল দেখলো বলে আবার হাজব্যান্ড সেই সাপগুলোকে মেরে, মানে সেই সাপটাকে, একটাই সাপ ঢুকেছিল, তাকে মেরে আবার বার করলো। আপনার পুরো কাজটা শেষ হলো না, ব্যাস।
কি সাপ সাপ
কি মনা, সাপ কি হয়েছে?
সাপ আবু হাই
সাপ এসছে আকিল, সাপ এসছে? স্কুল যাবে তো? চলো আতিফ, যাওনি তুমি, বেরোবে বেরোবে। বড় লাইট নাও, ছেড়ে দাও আকিল, ছেড়ে দাও ওকে। চলে এসো, বেরোবে ওইখান থেকে বেরোবে। রে বাপরে, সাপ ঢুকে পড়েছে ঘরে আতিফ বাবুদের,
হচ্ছে
ছোট সাপ
ছোট সাপ, মিতুই সাপ,
দেখা যাচ্ছে।
তো মিতুই মিতুই সাপ, মিতুই সাপ, মিতুই সাপ,
কি কি কে বললো? আতিফটা খুব বদমাইশ।
মিতুই
সে তো সাপ আর বেরোচ্ছে না, আমি কি করব? আমার রান্না দেরি হয়ে যাচ্ছে, তাই জন্য আমি এখানে এসে রান্না শুরু করে দিয়েছি। আর আকিলও ঘরের ভিতরে ঢুকতে পারছে না, ড্রেস করতে পারছে না। আমি বললাম আগে ভাতটা খেয়ে নাও, তারপরে শেষে ড্রেসটা করবে।
সাপ।
হুম।
হুম,
তোমাকে কামড়ে নেবে সাপ।
ছোট ছোট হলেও কি হবে, ভয় তো লাগবে বলো।
আরে এদের দেখা দেখি অন্য আসবে না।
একজন থাকলে আরেকজন এসে যায়, তাই তো।
হুম।
বেরিয়ে গেছে তুমি বলছো, আমার বিশ্বাস হয়নি, মনে হচ্ছে আছে কোথায়।
বেরিয়ে গেছে কেননা।
কাছে কোথায়?
তুমি বলেই চলেছো। হ্যাঁ, এত জায়গায় খুঁজছে, মোটে আর খুঁজে আর পাচ্ছে না।
হ্যাঁ।
পুরো একবারে ওই দিকটা যে বাড়তি করা ছিল ওইগুলো সব তুলেছে। কবে থেকে বলছি নিচেটা পরিষ্কার করবো, আর আমি তো এখানটা নিচু হয়ে করতে পারি না, একদম এক বেতার থেকেও অল্প। আমি সামনেরগুলো পরিষ্কার করেছি। আর এই গাড়ির পাতগুলো তুমি এখানে রাখবে না, ওপরে নিয়ে চলে যাও। কি অবস্থা, ভালোই হয়েছে আজকে। প্রথমে রুমটা আমি গুছোইনি, আমি রান্নার দিকে চলে গিয়েছি, নাহলে আবার গুছোনো জিনিস আবার ঘেঁটে আবার করতে হতো। যা অবস্থা।
আবার সাপ,
কি মনা, কি কি এটা?
দেখো সাপ, ওটা বেরিয়ে সাপ।
সাপ?
হ্যাঁ,
সাপকে মারবো একবারে ফটাস করে, বলো। আমাদের ঘরে আসছে, চলো খাবে, চলো তুমি।
কি
মানে কি সাপ ওইটা?
ওটা? কিসের সাপ?
সাপটার নাম কি?
সাপা, ওটা সাপা, মিতুই সাপা।
মিটুল। হ্যাঁ বলছে মিটুলি, তখন বলছিল।
এই বেরিয়ে পড়েছে গো।
হুম চলো, এই যে যাচ্ছে আমার ছেলে।
আর ঘুম দাও, হাম দি দাও।
গাইজ, আমি একটা ছোট্ট মজার কথা বলি আপনাদের, শুনুন। আতিফ বাবু যখন কোনো কাজ বলছি আতিফ বাবুকে, জানেন তো, যে আতিফ বাবু একটু পানি এনে দাও, এই এনে দাও, বলছে আম্মা আমার পায়ে লাগছে, আম্মা আমার হাতে লাগছে, মানে কোনো জিনিস বললেই এইরকমই বলছে। তো আমরা তো দুজনে এত হাসছি, কিছু কাজ বললেই কিছু বললেই পায়ে লাগছে হাতে লাগছে। আজকে বলেছি ওই রকম, ওইটা মিথ্যে কথা, ওইটা বলতে নেই, আল্লাহ গোনা দেবে। আর সন্ধ্যাবেলা বলেছি আকি আতিফবাবু পানি আনো তো, সন্ধ্যাবেলা পানি আনতে বলেছি, তার আগেই বলে দিচ্ছে আম্মা মিথ্যে কথা। আমরা এত হাসছি, মানে আল্লাহ গুনাহ দেবে মিথ্যে কথা, ওইটা বলে দিয়েছি, ওর মাথায় আছে। বলছে আম্মা মিথ্যে কথা, মানে পায়ে লাগছে হাতে লাগছে আর বলেনি, বলছে মিথ্যে কথা। আমরা ওর কথা শুনে ভাবছি ছেলে কত বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, রান্না বান্না প্রায় শেষের দিকে, তো আমি এইদিকে পানিটা রেডি করে রেখে দিচ্ছি, কারণ ওই রুমটা থেকে দালানটা থেকে মুছে এসে তারপর কিচেনটা মুছি। তো আমার কিচেনের নিচে কোনো নোংরা হয় না, কিন্তু আমার তো সব সেলফের ওপরে রান্না হয়, ওই জন্য নিচে কিছু হয় না। তবু আমি কিচেনটা শেষেই মুছি, দুবার করে তো মোছাই হয়। আর আতিফ বাবা যেইখানে আমি কাজ করব সেইখানে আতিফ বাবাকে থাকতেই হবে, বুঝতে পেরেছেন? আমি একবার করে রান্না করলাম, একবার করে এসে ঝাড়ু দিয়ে দিলাম। আর আজকে আমার বেশি কাপড় হয়নি, আজকে অনেক দিন পর আমার কাপড় কম হয়েছে, তো আমি এই কটা কাপড় ছিল এইগুলোকেই আর কি ভিজিয়ে দিলাম। রান্না শেষ হওয়ার পরেই কিন্তু আমি ঘর মুছি, তার আগে মুছতে পারি না, তার আগে মনে হচ্ছে যেন মুছলে নোংরা হয়ে যায়। আর এখানে এই ফিনাইলটা এনেছে, এইখানে ঘর মুছতে চলে এসছি। আর এই যে বারোটা বাজে পুরো, বারোটা দশে জুম্মার আজান দেয়, আর দশ মিনিট পর আজান দেবে। দশ মিনিটে সমস্ত কাজ সেরে নিতে হবে, ওই জন্য আর এখন ভিডিওটা তুলছি না, রেখে দিচ্ছি। ঘর দুয়ার মুছে করবো। হাজব্যান্ড ওখানে ওই যে সাপটা মেরেছে ওখানটা একটু ধুয়ে দিচ্ছে। আমি তো ওই সব জিনিস একদম ধরতে পারবো না, ঘেন্না পাই প্রচুর। আর কলটা চালিয়েছে, কলে পানি ভরে নিচ্ছে। আমি একটা করে বোতল দিয়ে আসছি, একটা করে তুলে নিচ্ছি, আর একবার করে মোছামুছি করছি। জুম্মার দিন এক্ষুনি নামাজ পড়তে চলে যাবে। আর আমিও ফিরে আসছি একটু পরে, একটু পরে বলতে এখন কখন আসবো তাও জানি না, কারণ আজকে জুম্মা আছে। একবারে কখন ফিরে আসি আপনাদের সামনে দেখাই যাক। এইটা হচ্ছে আমার আতিফ বাবু, আমার সোনা পাখি, এইটা আমার সোনা পাখি।
জুমা পড়তে যাবো, জুমা
জুম্মা পড়তে যাবে কোথায়?
বলতে।
মসজিদে।
হুম, কাছে বসে আছে।
আর হাতে কি আছে তোমার? পয়সা নিয়ে কি করবে?
তো ওটাতে দিব।
মসজিদে
মসজিদে দেবো।
বুঝতে।
মসজিদে দেবে। আর এই হাতেরটা কি?
ইয়াতে ভূমি।
ঘুমটা কেন নিয়ে যাচ্ছ? এটা কি জন্য দিচ্ছ আমায়?
হুম। ওইটা মাঝখানে গাড়ি।
ভিখারিকে কেন খুচরো খুচরো কাকে খুচরো কারিকে দেয়?
কি কাদের দেয় আমি কি করে জানি?
ভিখারিকে দেয়।
হ্যাঁ, দরকার নেই, তোমার জিনিস তুমি রেখে দাও।
তাই নে। তাই। আপনার কি ভাই?
কি
ইয়া।
শোনো আতিক বাবু, দেখো আমার জন্য দোয়া করবে। হ্যাঁ
হ্যাঁ।
ফি আমানিল্লাহ।
দোয়া করবে তো?
ইয়া ইয়া ইয়া।
আচ্ছা এসে চলো, চপ্পল পরবে। এই গাড়িটা রেখে যাও, নাহলে গাড়িটা হারিয়ে যাবে। এখানে রেখে যাও, এখানে রেখে যাও।
না।
জুম্মা পড়বে না, খেলবে? শেষ দাদাই। কালকের আমার কাপড়গুলো শুকাচ্ছিল জানেন তো, হালকা হালকা ভিজেছিল, আমি শুকাতে দিয়েছি। দিয়ে পানিগুলো তুলছি, এখানে দুধ ফোটাচ্ছি, তারপরে জিরেটা শুকিয়ে গিয়েছে, জিরেটা আজকে ভাবছি কুটবো, দেখি যদি সময় পাই তো। তো এইগুলো করছি, করতে করতে এত জোর বৃষ্টি এসে গেল, আমার কাপড়গুলো ভিজে গেল, বড় বড় ফোঁটা পড়ে ভিজে গেল। খুব জোরে আসেনি, তবে এই যে দেখুন কত বড় বড় ফোঁটা পড়েছে, কিন্তু আমার তো কাপড় ছিল এইখানে, প্রচুর কাপড় ছিল, দেখুন ভিজে গেল। আলাদা করে রাখলাম, একটু একটু শুকনো তো আছেই।
আটা মাজা কুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা সালাম দিচ্ছে আমার সোনা পাখি। আমার সোনা পাখি চলে এসছে জুম্মা পরে।
Semuanya sama kulit.
এখন কটা বাজে দেখুন, আমি বললাম বারোটা দশের মধ্যে কাজ শেষ করব।
Kita baca.
একটা পনেরোই আমার গোসল টোসল সব শেষ হলো। এরপরে আমি নামাজ পড়ব না খাবো।
তুমি আমার খাবে? ভাত খাবে?
কবর জিয়ারত করতে গিয়েছে।
মা, তুমি আজকে ভাত খাবে?
আবার যদি হ্যাঁ ভাত খাবো, যদি এখন ভাত খেয়ে নিই নামাজটা পড়তে খুব কষ্ট হবে, ভাত খেয়ে উঠে নামাজ পড়তে। আর আজকে এবারে মানে রান্নাটা হয়েছে কচু মাংস দিয়ে, আমার এত পছন্দের আর এত প্রিয় খাবার, ওই খাবারটা খেতে খেতে তো বেশি করেই খাওয়া হয়ে যায়, প্রায়ই ওই খাবারটা খেতে খেতে বেশি খাওয়া হয়ে যায়। এবার বেশি খাওয়া হয়ে গেলে আর উঠে আমি নামাজটা পড়তে পারবো? ওই জন্য ভাবছি হাজব্যান্ডকে বলবো আজকে একটু বসো না, আমি নামাজটা পড়ে নিই। কবর জিয়ারত করতে গেছি, আমি এই নামাজটা পড়ে নিই। আর পুরো হাঁপিয়ে গিয়েছি, ওই জন্য একটু বসলাম পাঁচ মিনিট।
তুমি আমার বইয়ে নেবে? মা, তুমি আমার বইয়ে নেবে?
হ্যাঁ আমি নামাজ পড়ে নেবো। আর আতিফবাবুকে আমি ভাত খাইয়ে দিয়েছি, তো ওর এখন পেটটা ভরি ভর্তি আছে আর কি।
মা, আমি ভাত খাবো, ভাত ভাত খাবো।
হ্যাঁ ভাত দেবো তো, এই যে দেবো তো, পেটটা ভর্তি আছে। আজকে একটু দেরি করেই ভাত খাওয়ানো হয়েছে ওকে।
মা, তুমি ঘুম ঘুম।
তো দেখাই যাক আতিফবাবু কি বলে। আতিফবাবু যদি কাঁদতে শুরু করে তাহলে তো নামাজ ছেড়েও ওকে খাওয়াতে হবে। তবে একটা জিনিস কি, হাজব্যান্ড আছে, হাজব্যান্ড ওকে খাইয়ে দেবে, অসুবিধা নেই।
হাতে কাটা করবে কাটা।
আমি নামাজটা পড়ে নিই।
তুমি আমার বইয়ে নেবে?
একটা পনেরো।
এখন বাজে দুটো পাঁচ আর আমরা চলে এসেছি লাঞ্চে। লাঞ্চে আজকে কি কি আছে দেখুন। এখানে আছে কলমি শাক ভাজা, আর আছে আমার ফেভারিট তরকারি মাংস, আলু আর কচু। কচু তো একবারে ফেভারিট তরকারি। আর একটু গরম করতে হবে, গরম না করলে হবে না। চলে এসো, তরকারি গরম হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে, আমি এই জন্য ধরে নিতে পারছি হাতে। আতিফবাবু অনেক কাজ করছে। আতিফবাবু পাঞ্জাবি খুলবে না তুমি? হুম, বলো, আমি কিচ্ছু বলবো না, তুমি বলো,
এই যে এরকম বানিয়েছি,
ভালো করে বলো, তোমার গলার আওয়াজ এখান পর্যন্ত আসে না।
এইরকম বানিয়েছি, চলবে?
এই ছেলেটা ড্রেস খুলবে না, পাঞ্জাবি খুলবে না। দেখি তোলো, এই দিয়ালটাই তোলো। হুম, এই দিকটা রাখো, ওই দিকটা কত কি রয়েছে বোঝা যাচ্ছে না। হুম, এর একটা বানিয়ে দিয়েছে, ঘুমোয়নি, র্যাক বানিয়ে দিয়েছে, আর আমাকেও ঘুমোতে দিচ্ছে না। আজকে এত ঘুম পেয়েছে আমার। আর এই যে এই যে আতিফ বাবুটা বেশি অন্যায় করছে। তুমি শোবেন আর একটা না, আর একটা বড় রাখবো বলে বানাবো।
এরকম বানিয়ে দিচ্ছি আর একটা। আরে বড় বলতে গেলে এই গ্যাপটা এটাতে এমনিই বড় হয়ে গেল, এখানে আরেকটা দেওয়া দরকার ছিল।
তুমি আর করুনি, আমার বড় দরকার।
আর এখানে
ওইটা ঠিক আছে, ওইটা ঠিক আছে। আকিল আবার কি করছে? আমি শুয়ে পড়েছিলাম, আমার পিছনে পিছনে আতিফ বাবুও কাঁদতে কাঁদতে এসে শুয়ে পড়েছে। আর জবরদস্ত একটা ঘুম হয়েছে, এক ঘন্টার উপরে আমি ঘুমিয়েছি। এক ঘন্টা ঘুম মানে আমার কাছে অনেক। তারপরে ঘুম থেকে উঠে এখানে আমি দেখুন কাপড়গুলো যেগুলো ছিল সেইগুলো শুকনো ছিল, তারই মধ্যে কয়েকটা সেগুলো গুছিয়ে নিলাম। নেওয়ার পর আমি একটু চা করব বলে আর কি কিচেনে চলে এলাম। র্যাক দুটো বানিয়েছে গেটের দরজা দিয়ে আর বাইরের গেট দিয়ে, এইখানের গেট দিয়ে যাতে আমার কানে আওয়াজ না যায় এইগুলো করেছে। আকিল ছিল আর হাজবেন্ড ছিল, আকিল তো বেশিক্ষণ ছিল না, চলে গিয়েছিল। আর আমার আমার ঘুমের কোনো ডিস্টার্ব না হয় তাই জন্য আর কি। আর আমি তো ভালো ঘুম হয়েছে বলে আজকে চাটা খেতে চলে এসেছি। হাজবেন্ড নেই, উঠেই দেখছি কেউ নেই, আমি আর আতিফবাবু ঘুমাচ্ছি। দরজাটা খুলে দেখছি বাইরে কেউ নেই। তারপরে আমি চলে এলাম এক কাপ চা খেতে, কারণ ঘুমটা ভালো হয়েছে।
দিবে
কীরকম কিনবো? ওখানে চা হয়ে গিয়েছে, আমার আতিফ বাবু চা খাবে তো?
মাতা কি
এখানে হচ্ছে দুধ ফোটানো।
মা, আমি মাগি খাবো।
হুম, কালি আতিফ বাবু সব ছেড়ে ওই ম্যাগির দিকে মন, তাই তো? দেখি মুখটা দেখি।
ম্যাগি বানিয়ে দাও, খাবো।
না এখন নয়, কই দেখি না মুখটা দেখি একবার। গরম মশ ওই রকম।
মোটা পাবে না দিবে। হুম।
এই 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 দুধ পড়ে যাবে, এক্ষুনি পড়ে যেত। চলো সরো, এগুলো আমাকে তুলতে হবে।
দাদা সোনা পাখি।
কি বলছো আর একবার বলো?
আচ্ছা দুধ দাদা সোনা পাখি।
দাদা সোনা পাখি না, দাদা আকিল দিয়ে দাও এটা।
ও দাদা খেয়ে নিচে।
শোনো শোনো আতিফ বাবু, দাদা খুব বদমাইশ কিন্তু, দাদাকে মার হবে, আমার সঙ্গে অন্যায় করছে। হ্যাঁ দাদা কি বলছে?
এটা আমার দাদা।
তোমার দাদা কিন্তু অন্যায় করছে তো, মার হবে না?
হুম। না না, তুমি হবে না।
মারবো না? মারবো না। তোমার আব্বু এসে, যাও গেট খোলো।
মা, তুমি আপু এসে লাগিয়েছে ম্যাগি চকলেট।
কি ম্যাগি আর চকলেট এনেছে?
হুম,
কেন এই কদিন এত ম্যাগি ম্যাগি করছো?
Maggi chocolate
Maggi chocolate
chocolate.
Maggi এনে। আমি এখানে আটা নিয়ে বসে পড়েছি, আটা মাখতে বসে পড়েছি। আর এই যে আতিফ বাবু বসেছে খেলতে, বিকাল থেকে ছিল না, এই মাত্র এসছে, কত কাজ করে এসছে বাইরে। আর এই যে আকিল পড়াশোনা করছে। আতিফ বাবু তোমার বই কই?
না মা, বই নেই, নেবো না।
বই নেই, পড়বে না কেন?
নিয়ে আসো, বই নিয়ে আসো।
আমি খাইয়া কি খাইয়া।
ও খেলা করছে। আবার আকিলকে বলেছি তোমায় মার হবে, বলছে না আমার দাদা আমার সোনা পাখি, সে হাত ধরে বলছে। আটাটা মেখে নি। সাড়ে সাতটা বাজে, এইবার এইগুলো আমি তুলে দেব। এগুলো তোলা হচ্ছে না। আর অনেক দিন পর এই যে ঘি নিয়েছি, দেখুন আমরা তো ঘি এখানে খাই না, এই যে ঘি নিয়েছি। আমার ড্যাড ঘি দেয় এরকম শেষে ঘি দেয়, ওই ঘি শেষ হয়ে গিয়েছে। আটাটা আগে মাখার দরকার, আটাটা মেখে নিয়েছি। রান্নার পর থেকে ওই প্রেসার কুকার ওই থালা বাটিগুলো ছিল, ধোয়া হয়নি। আর তার সঙ্গে এই দুপুরের খাবার, আবার সন্ধ্যাবেলার চায়ের সব এত জড়ো হয়ে গেছে। এখন এইগুলোকে আগে ধুয়ে পরিষ্কার করতে হবে, তারপরে অন্য কাজ করব। এখন বাজে আটটা দশ, আর এইগুলো এবারে আমাকে তুলতে হবে। বাড়তি অনেক কাজ করছিলাম, থালা বাটি তুললাম, এইগুলো করলাম, আর এইগুলো এবার তুলতে হবে আমাকে এক এক করে। এগুলো তুলতে তুলতে আজান দিয়ে দেবে, তাড়াতাড়ি তুলে নিই, তারপর ফিরে আসছি। এখানটা মনে করলাম ওই র্যাকটা লাগাবো, ফের বললো ওইগুলো কালার করে দেবো, ওই জন্য আর লাগালাম না, থাক। এইটাও কালার করে দেবে, এইটাও কালার করে দেবে।
এইটা যাবে ওই ঘরে। এখানে রেখে দিলাম থালা মাজার সাবান, আর এখানে রেখে দিলাম গায়ে মাজার সাবান। আজকে সবাই কাজে খুব মন দিয়েছে। হুম, সে একটা সিরিজ পেপার ছিল, সেইটা দিয়ে ঘষলে হতো তো। তোমার সেই কৌটোই আছে, ওইটা দিয়ে ঘষো। এক্ষুনি কালার কিনে এনে কালার দেওয়া হচ্ছে, হেভি হচ্ছে কালারটা, কি সুন্দর লাগছে। এখানে একজন কাজ করছে, আমি কাজ করিনি।
তুমি বাদে সবাই।
হুম, সারাদিন যা হচ্ছে না। কি করছো? কাজ করছে। আতিফ বাবু পাঞ্জাবি খুলবে না আর। ওই র্যাকটা খালি করতে বলছে, ওই র্যাকটা কি করে এখন খালি করব, প্রচুর কষ্ট হচ্ছে। এই মাত্র কাজ শেষ হলো, এবার নামাজ পড়তে হবে। এখন বাজে হচ্ছে নটা বারো, নটা বেজে গেল। একজনের মতো ভাত আছে, আকিল হয়তো খাবে, বাদ বাকি রুটি হবে। পড়া এখানে আকিল ঘুমিয়ে পড়েছে, আতিফ বাবু এখনো পর্যন্ত ঘুমায়নি, ঘুরছে আর ঘুরছে। আমার মার হবে। এখন বাজে হচ্ছে এগারোটা পনেরো, আর এই এখন করছি রুটি, এই রুটি করছি। ঝামেলা শেষ হলো, কাজের আর শেষ নেই। রুটি করছি, কখন খাবো তাও জানি না। আর দুপুরের মাংস রান্না আছে, এখানে পেঁয়াজ কেটে দিচ্ছে। ওদের আকিল আতিফের খাওয়া হয়ে গিয়েছে, আমরা দুজন শুধু বাকি, আর কয়েকটা রুটি করলেই হয়ে যাবে।
আজকে সারাদিনের অক্লান্ত পরিশ্রমের পর ভিডিওটা এখানেই শেষ করছি। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আমি ভিডিও সাবমিট করলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।